সবাইকে স্বাগত আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসি হবে আজকে একটি এমসিকিউ কিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আমি খুব সুন্দরভাবে প্রত্যেকটি প্রশ্ন সমাধান করে দিব শুধু ধৈর্য সহকারে এ টু জেড অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি তার আগে বলে রাখি আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিবেন আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি অবশ্যই যারা যারা পরীক্ষা দিবেন ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি মডেলটি দিয়েছি ইনশাল্লাহ এই সাজেশন সাজেশনটি ফলো করে আপনারা শেষ করে এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনারা অবশ্যই অবশ্যই উত্তীর্ণ হবেন তাই বলে রাখি একশো টাকার বিনিময় হলেও ফোর থেকে আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন আমি মূল কথায় চলে যাচ্ছি আজকের টপিক হচ্ছে মিটার রিডার পল্লী বিদ্যুৎ সমিতি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একশো পার্সেন্ট কমন প্রশ্ন উত্তর এবং কি সাজেশন নিয়ে আলোচনা করবো ঠিক আছে এক নাম্বার প্রশ্ন রয়েছে এখানে এক নাম্বার রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সেটা হচ্ছে আট আগস্ট 2024 ঠিক আছে গঠিত হয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুই নাম্বার রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই প্রশ্নটি অবশ্যই থাকবে সেটা হচ্ছে কোনোটি নয় কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে রাশিয়ার সহায়তায় এখানে অপশনে রাশিয়া নেই বলেই কিন্তু কোনো নয় হয়েছে এখানে যদি রাশিয়া অপশনে থাকে তাহলে কিন্তু আপনারা রাশিয়া দিবেন তিন নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয় সঠিক উত্তর রয়েছে ষোলোই ডিসেম্বর উনিশশো সালে খুবই খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে আমাদের যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এবং কি আমাদের নিয়ে যেমনভাবে তৈরি করা আছে প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে চার নম্বর রয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমরা বোঝে নিই শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু সাতজন তারপরে বীর উত্তম কিন্তু আষট্টি জন ঠিক আছে আর বীর বিক্রম কিন্তু একশত পঁচাত্তর জন এইগুলো আপনারা কিন্তু মাথায় রাখতে হবে ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে গহ তারপরে পাঁচ নম্বরে রয়েছে ইজমির শহরটি কোন দেশে অবস্থিত সঠিক উত্তর হচ্ছে ক এখানে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে আপনারা প্রত্যেকটি প্রশ্ন খুব সুন্দরভাবে দেখবেন আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন হ্যাঁ যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এগুলো নিয়ে আলোচনা করতেছি আর আপনারা বাকিগুলো দেখে নেন ঠিক আছে বাকিগুলো আপনারা দেখে নেন আর এখানে রয়েছে কোন উদ্ভিদের শ্বাসমূল আছে সঠিক উত্তর হচ্ছে সুন্দরী এগারো নম্বরে ঠিক আছে খুবই গুরুত্বপূর্ণ এখানে যে প্রশ্নগুলো আমরা নিয়ে এসেছি এখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন কিন্তু এক নম্বরে কমন পাবেন আর বিশেষ করে যারা মিটার রিডার পরীক্ষা দিবেন আপনার এখান থেকে প্রশ্ন ওখান থেকে প্রশ্ন খুঁজতে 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 কিন্তু সময় চলে যাবে পরীক্ষার মাত্র আর কয়েকটা দিন আছে আপনারা ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখলেই কিন্তু চলবে আর কোনো কিছু আর বাহিরে পড়তে হবে না একত্রিশ নম্বরে যেটা রয়েছে কফতাক্ষ নদ কবিতাটি কাল লেখা সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত খুবই গুরুত্বপূর্ণ দেখেন ইংরেজি পার্ট থেকে থাকবে কিন্তু তারপরে কারের স্লিপিং শুদ্ধ বানান থাকতে পারে তারপরে পার্স থেকে থাকবে আর্টিকেল থেকে থাকবে আর ট্রান্সলেট থেকে অবশ্যই থাকবে যেমন এখানে সাতত্রিশ নাম্বার কিন্তু একটি ট্রান্সলেট দিয়েছে তারপরে কোন বাক্যটি সঠিক এমন ধরনের কিন্তু একটি প্রশ্ন থাকবে অবশ্যই আপনারা আমাদের সাদেশনটি পড়লে চলবে তারপরে উনচল্লিশ নাম্বার রয়েছে চল্লিশ নাম্বার রয়েছে আপনারা বিশেষ করে আর্টিকেল থেকে কিন্তু প্রশ্ন থাকবে হ্যাঁ আর্টিকেল থেকে থাকবে কালেকটিভ থেকে থাকবে কালেকটিভ নাউন থেকেও থাকতে পারে আর ট্রান্সলেট থেকে কিন্তু এক থেকে দুইটার প্রশ্ন থাকবে আর অঙ্ক থাকবে শতকরা থেকে আর বিশেষ করে গুণ জাতীয় দুই থেকে তিনটার প্রশ্ন অবশ্যই থাকবে বাউন্ন নাম্বারের প্রশ্নটা থাকেন এমন ধরনের গুণ কিন্তু একদম সহজ এমন ধরনের গুণ কিন্তু একটি গুণ অবশ্যই অবশ্যই থাকবে আর চুয়ান্ন নম্বরে দেখেন চৌন্য নাম্বারে দেখেন একটি যোগ এমন যোগ কিন্তু থাকবে আর ওই দিক দিয়ে সিচল্লিশ নাম্বারে দেখেন মান নির্ণয়ের একটি কিন্তু অঙ্ক এমন অঙ্ক থাকে প্রত্যেকটা মিটার রিডারে কিন্তু এমন অঙ্ক থাকবেই থাকবে থাকবে ঠিক আছে এমন অঙ্ক কিন্তু আপনারা দেখে যাবেন খুবই গুরুত্বপূর্ণ তারপরে আমি আপনাদেরকে একটি অঙ্ক বুঝিয়ে দিই না বোঝালে আবার আপনারা বুঝবেন না যেমন পিতা পুত্র অঙ্ক থেকে অবশ্যই অবশ্যই থাকবে পিতা পুত্রের অঙ্ক থেকে অবশ্যই থাকবে আর বিশেষ করে এই যে আটান্ন নাম্বার এমন ধরনের একটি অঙ্ক থাকবে এখানে রয়েছে আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোন কত ডিগ্রি আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোন কত ডিগ্রি দেখেন এটা বাইর করার সিস্টেম হচ্ছে আমরা জানি সম্পূরক কোনটা হচ্ছে একশো ডিগ্রি এখানে যত ডিগ্রি থাকবে একশো আশি ডিগ্রির সাথে মাইনাস করবেন হ্যাঁ যত ডিগ্রি থাকবে অতটা হচ্ছে সঠিক উত্তর এখানে একশো আশি থেকে আটাত্তর ডিগ্রি মাইনাস করলে কিন্তু একশো দুই ডিগ্রি থাকে একশো ডিগ্রি কিন্তু সঠিক উত্তর আমার কথা বলছেন একশো ডিগ্রি থেকে এখানে যত ডিগ্রি থাকবে মাইনাস করবেন যেটা আসবে রাজাল এটি সঠিক উত্তর বুঝতে পারছেন তারপরে এমন যোগ বিয়োগ এমন ধরনের একটি কিন্তু অঙ্ক থাকবে সর্বশেষ ষাট নম্বর থাকবে তেরো সেমি সেন্টিমিটার বেসাধরী বৃত্তের কেন্দ্র হতে ফার্স্ট সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জি এর দুর্ঘ কত সঠিক উত্তর হচ্ছে চব্বিশ সেন্টিমিটার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আর বিশেষ করে ফোর্থ থেকে যারা পরীক্ষা দিবেন আমি বলি যারা পরীক্ষা দিবেন ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আর সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেই শুধু মেসেজ করবেন মেসেজ করলে সাথে সাথে আপনাদেরকে সাজেশনটি দেয়া হবে আমরা চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ আছি আপনার সাজেশনটি মেসেজ করে সংগ্রহ করে পেলাম ইনশাল্লাহ সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা ফোর থেকে সংগ্রহ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ